জমিদার জগৎ শেঠের বাহিনীকে তোমরা চারিদিক থেকে ঘিরে ফেলো। আমি হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে একসঙ্গে ওদের উপরে ঝাঁপিয়ে পড়লে ওরা যেন কেউ পালাতে না পারে। ওই বালিয়া খামারের মাটিতে ওদের সবাইকে ঘুম।
ওই তো ওই তো লালিয়া লালা বাবু লাঠিয়াল বাহিনী আমাদের চারিদিক থেকে ঘিরে ফেলেছেন। তোমরা সর্বশক্তি দিয়ে লালা বাবু লাঠিয়ালের বিরুদ্ধে লড়াই করে যাও। একে একে ওদের সবাইকে এই বালিয়া খাবারের মাটিতে চিরতরে ঘুম পাড়িয়ে দাও। সবাই বলো লালা বাবু জগৎ শেঠের জয়, সবাই বলো লালা বাবু জগৎ শেঠের জয়।
জয় লালা বাবুর জয়, জয় লালা বাবুর জয়, জয়।
ওই তো ওই তো আমাদের লাঠিয়াল বাহিনী জগৎ শেঠের বাহিনীকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। জগৎ শেঠের বাহিনী আর বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। ভাই সব, তোমরা প্রাণে পড়ে যুদ্ধ চালিয়ে যাও, ওদের সবাইকে বানিয়ে খামারের মাটিতে ঘুম পাড়িয়ে দাও। জয় আমাদের অনিবার্য।
সুযোগ আর তুমি পাবে না কাজিয়া। আজ আমরা এই বালিয়া খাবার দখল করে নেব। যদি জানের মায়া থাকে তবে সময় থাকতে এখান থেকে পালিয়ে যা।
কাজিয়া পালাতে শেখেনি, পালাবার জন্য এই কাজিয়ার জন্ম হয়নি। আজ আমাদের বাহিনী তোমাদের সকলকেই বালিয়া খামারের মাটিতে ঘুম পাড়িয়ে দেব।
কাজিয়া, তবে দেখা যাক কে কাকে ঘুম পাড়ায়। তবে আয়, আয় তোর সাথ আমি মিটিয়ে দে।
পালিয়ে তুমি যাবে কোথায় ভগৎ সিং? আমরা চারিদিক থেকে তোমাদের বাহিনীকে ঘিরে ফেলেছি, তোমরা আর বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। ভাই সব, তোমরা এগিয়ে চলো। জয় আমাদের অনিবার্য।
না না, আমি আর ভাবতে পারছি না, আমি আর ভাবতে পারছি না।
তিন তিনবার লড়াইয়ে হাজার হাজার টাকা আমি খরচ করেছি, হাজার হাজার লাঠিয়াল বাহিনীকেও আমি হারিয়েছি। বিনিময় আমি কি পেয়েছি? পেয়েছি মানুষের বুক ভরা অভিশাপ, হাহাকার আর চোখের জল। আর এই খাবারের মাটিতে মিশে আছে হাজার হাজার মানুষের বুকের তাজা রক্ত। আজও আজও চলছে সেই ভয়ঙ্কর লড়াই। আজ মরবে শত শত মানুষ, পঙ্গু হবে আরো শত শত মানুষ। কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই। এই লড়াইয়ে বাদ যাবে না কেউ। যুবা, বৃদ্ধা, নারী, শিশু কেউ বাদ যাবে না। না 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 না, এটা আমার কাম্য নয়, এটা আমার কাম্য নয়। এভাবেই হোক, এই লড়াই এবার থেকে আমাকে বন্ধ করতে হবে। আজকের লড়াই শেষে সবার পাওনা গন্না মিটিয়ে দিয়ে আমি শান্তির পথে এগিয়ে যেতে চাই। আমি কাজিয়াকে বলেছিলাম আজকের লড়াইয়ের সংবাদ জানাতে, কিন্তু কাজিয়া এখনো আসছে না কেন? তবে কি তবে কি আমাদের পরাজয় হয়েছে?
হ্যাঁ মালিক, আমাদের জয় হয়েছে, লেকিন
কাজিয়া, কাজিয়া, লেকিন
লেকিন আমাদের পঞ্চাশ জন সৈন্য জখম হয়েছে।
পঞ্চাশ জন ও কাজিয়া,
হ্যাঁ মালিক, জগৎ সেনের একশো জনকে আমরা খতম করেছি, আর তিরিশ জন মানুষকে আমরা বন্দি করে এনেছি।
একশো জন মানুষকে তোমরা খতম করে দিয়েছো কাজিয়া। ও
হ্যাঁ মালিক, লড়াইয়ের ময়দানে জগৎ সেনের দল যখন হুঙ্কার ছেড়ে বলল আমরা লালা বাবুর মাথা চাই, তখন আমি আমার মাথা ঠিক রাখতে পারিনি বাবু, তাই আমিও চিৎকার করে বললাম আমরা জান দেবো, তবু মালিকের অসম্মান দেব না।
কাজিয়া, কাজিয়া, এই জন্যই তো আমি তোমাকে এতখানি বিশ্বাস করি কাজিয়া। এই জন্যই তো আমি তোমার উপরে আমার মান সম্মান আমি ন্যস্ত করেছি। তুমি তুমি আজও আমার সম্মান বাঁচিয়েছো কাজিয়া। তুমি তুমি এই নাও, এই নাও টাকা, বৈদ্যের কাছে যাও, ভালো করে তুমি চিকিৎসা হও। ধরো কাজিয়া, টাকা নাও।
না বাবুজি, বৈদ্যের কাছে যাওয়া লাগবে না, এ জখম এমনি ভালো হয়ে যাবে।
না না কাজিয়া, এ জখম এমনি এমনি সারে না। দেখি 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 তোমার জখমটা দেখি, দেখি কাজিয়া।
না কাজিয়া, এই জখম এমনি এমনি ছাড়বে না। এই নাও, এই নাও কাজিয়া, তুমি মুক্তির পথে যাও।
আমাকে আমাকে শুধু আপনি আশীর্বাদ করবেন, আমি যেন কোনোদিন আপনার সম্মান যেতে না দিই।
কাজিয়া,
অনেক নিমক আপনার খেয়েছি, যখন খেতে না পেয়ে আমার দেশ থেকে আমি আপনার কাছে চাকরির জন্য এসেছিলাম, আপনি কোনো বিবেচনা না করে শুধু আমাকে দেখেই চাকরি দিয়েছিলেন।
কাজিয়া,
সেই থেকে আপনি আমাকে বাবার মতো স্নেহ করেন, ভালোবাসেন। প্রয়োজনে অপ্রয়োজনে যখন যা চেয়েছি আপনি বিচার বিবেচনা না করে নির্দ্বিধায় আমাকে তাই দিয়েছে।
কাজিয়া,
এর চেয়ে বেশি আমি আর তো কিছু চাই না মালিক।
কাজিয়া,
মালিক,
বলো কাজিয়া, বলো। আর লড়াই নয় কাজিয়া, এবার আমি শ্রীহরির নাম ডাকতে চাই।
বাবুজি,
হ্যাঁ কাজিয়া, হ্যাঁ, এবার আমি ঠিক করেছি আমার জমি জমা, জমিদারি, অর্থ সম্পদ যা কিছু আছে আমি সব তোমাদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেব। আমি আমি এবার তীর্থে তীর্থে ঘুরে বেড়াতে চাই কাজিয়া, আর আমার ইষ্ট দেবতা শ্রীহরির নাম করতে চাই কাজিয়া।
এসব আপনি কি বলছেন বাবুজি?
ঠিকই বলছে কাজিয়া, আমি ঠিকই বলছি। বালিয়া খামারের লড়াই করতে গিয়ে যারা মারা গেছে, যারা পঙ্গু হয়েছে, তাদের পরিবারের সবাইকে আমার জমি জমা, অর্থ সম্পদ সব আমি সমানভাবে ভাগ করে দিতে চাই কাজিয়া।
বাবুজি,
হ্যাঁ কাজিয়া, শুধু তাই নয়, যারা মারা গেছে, যারা পঙ্গু হয়েছে, আজ থেকে তাদের আমি ঘর দেব, বাড়ি দেব, তাদের তাদের সন্তানদের আমি লেখাপড়া শেখাবো।
আপনি আপনি মানুষ নন বাবুজি, আপনি আপনি দেবতা।
না না কাজিয়া, আমি দেবতা নই, আমি তোমাদেরই মতো সাধারণ মানুষ।
না বাবুজি না, আপনি আমাদের মতো সাধারণ মানুষ নন। আমাদের ছোট জাত, আমাদের মতো ছোট জাত মানুষদের আপনি ঘর দেবেন, বাড়ি দেবেন, জায়গা জমি সবই দেবেন। আমাদের ছেলে মেয়েদেরকে আপনি লেখাপড়া করার সুযোগ করে দেবেন। আপনার আমরা যে ছোট জাত অস্পৃশ্য বাবুজি।
না কাজিয়া, আমার কাছে ছোট জাত অস্পৃশ্য বলে কিছু নেই। আমরা যে সবাই সমান কাজিয়া, সবাই আমরা এক ঈশ্বরের সন্তান। শোনো কাজিয়া,
বলুন মালিক।
আজ থেকে আমার সমস্ত কাজের ভার তোমাকে দিয়ে যেতে চাই কাজিয়া। আমার হয়ে তুমি সবাইকে দেখবে কাজিয়া।
না বাবুজি, এত বড় ভার আমি নিতে পারবো না। তাছাড়া ছোট বইনজি তো আছেন।
তোমার ছোট বইনজির সব কাজে মন নেই কাজিয়া, সে তার ধর্ম নিয়েই তার ধর্মের পথেই থাকতে চায়।
বাবুজি,
হ্যাঁ, পারবে কাজিয়া, তুমি পারবে। আমার অবর্তমানে আমার অসম্পূর্ণ কাজ তুমি একমাত্র সমাধান করতে পারবে কাজিয়া।
বাবুজি,
আজ আঠারো বছর ধরেই আমি তোমাকে দেখছি কাজিয়া, আর বিষয় আশায় নেই, আর আর আমি ভাবতে চাই না কাজিয়া। জীবনের মূল্যবান সময় আমি শুধু জমিদারি, অর্থ সম্পদ আর লড়াই নিয়ে কাটিয়ে দিয়েছি। শ্রী হরিকে আমি ডাকার এক মাত্র মুহূর্ত সময় পাইনি। এবারে বিষয় আশায় সবকিছু ত্যাগ করে আমি আমি আমার শ্রী হরির শরণাপন্ন হতে চাই কাজিয়া। জীবনের বাকি দিনগুলি আমি আমি যে শ্রী হরিকে ডেকে ডেকে কাটাতে চাই কাজিয়া।
বাবুজি,
আজ তুমি পথে যেতে যেতে সবাইকে ডেকে ডেকে বলবে,
কি বলবো বাবুজি?
আজ থেকে কেউ ছোট লোক নয়, তোমরাও আজ থেকে মানুষ। আজ থেকে তোমাদের ঘর বাড়ি সব কিছুই, জমি জমা সব কিছুই বাবু দেবেন। তোমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ভারও আজ থেকে বাবুজির কাজিয়া।
আপনার কথায় আমার সব জখম ভালো হয়ে গেছে বাবুজি।
কাজিয়া,
আমি আমি যেতে যেতে পথে সবাইকে ডেকে ডেকে বলবো, আজ থেকে আমরা আর ছোট জাত অস্পৃশ্য নই, আমরাও মানুষ। বাবুজি আমাদের ঘর দেবেন, বাড়ি দেবেন, জমি জায়গা সবই দেবেন।
কাজিয়া,
এমনকি বাবুজি আমাদের ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করে বাঁচবার সুযোগ করে দেবেন। আমাদের আর না খেয়ে থাকতে হবে না। এখন থেকে এখন থেকে আমরা মাথা উঁচু করেই বাঁচতে।
কাজিয়া, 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 যাও কাজিয়া যাও। মানুষ হয়ে আমরা মানুষকে ঘৃণা করি, ছোট জাত অস্পৃশ্য বলেই আমরা মানুষকে ঘৃণা করি, অবহেলা করি, অবজ্ঞা করি। তারাও তো একই।